গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর সব কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আর আমরা সবাই খুব ভালো আছি। এই দেখো এক গুচ্ছ বাসন সকালের মাজা কমপ্লিট। তারপরে দেখো দুধ চলে এসছে, দুধটা একদম বসিয়েও দিয়েছি, ফুলে ফেপে গেছে। একটু চোখের আড়াল হলেই দুমপটাশ দুধ পড়ে যাবে, তাই না? যতক্ষণ দাঁড়িয়ে থাকবা ততক্ষণ দেখবা কিছু হবে না, কিন্তু চোখটা যেই একটু ঘোরাবা দুধগুলো সব উতলে পড়ে যাবে। তারপর চলো একদম বাসনগুলো রেখে দিই। জানোই আমার এখন অগোছালা ঘর, একদম কোনো রকমে একটা ছোট্ট পাড়া টিনের ঘর করে আছি। যারা আমার নতুন বন্ধু তারা জানো না যে আমি এখন নতুন বাড়ি করছি, আর যারা পুরনো বন্ধু তারা নিশ্চয়ই জানো। যাই হোক চলো এই ভাতের হাঁড়িটা এখন রেখে দিই, কেননা খাবার তো করতে হবে, তাই না বলো? চলো দেখো কত বাসন, সব যে যার জায়গায় রেখে দিই। চলো বাসন কটাকে এখন চুপচাপ রেখে দিই। তারপরেই দেখো এক গাদা সবজি এসেছিলো, একটা সবজি বাজার এসেছিলো, তার জন্য ভাবলাম চলো ঘরে একটু সবজি ছিল না, ভাবলাম সবজি কিনে নিয়ে। ঝিঙেটাকে দেখো সেই একদম মা কালীর খাড়ার মতো লাগছে, যার জন্য তোমাদেরকে দেখালাম। এই দেখো খাড়া ঘ্যাচাং ঘুচুং করে। তা চলো চলো দেখি এবার সবজিগুলোকে নামিয়ে নিই, কী কী সবজি কিনেছি তাহলে ঝটপট তোমাদের একটুখানি দেখিয়ে নিই। অনেক কিছুই সবজি কিনেছি, মানে টাটকা টাটকা ভালো সবজি পাওয়াতে বেশ মনটাও ভরে গেল। এখানে নিয়েছি দেখো, এই দেখো গাজর নিয়েছি কতগুলো, অল্প অল্পই নিয়েছি, যে খুব বেশি নিইনি কেন গরমের সময় তো। একটা বেল নিয়েছি, চলো পাকা বেল। আর নিয়েছি তোমার এদিকে টমেটো, এদিকে নিয়েছি বেগুন, বেগুন দুটো মতো নিয়েছি। আর এখানে হচ্ছে তোমার হচ্ছে পটল নিয়েছি, এদিকে ভেন্ডি, পটল, বরবটি, কুমড়ো, আলু সব নিয়ে নিয়েছি। তারপরে ভাবলাম চলো ছেলে মেয়ে দুটোকে একটুখানি ম্যাগি করে দিই, গরম তাও ভাবলাম কি খাবে কি খাবে, চলো ডিম সেদ্ধ করা ছিল, ডিম সিদ্ধ দিয়ে ম্যাগি করে দিলাম। ওটা খেতে ভালোবাসে ওরা। ম্যাগির মশলাটা কিন্তু খুব একটা দিইনি জানো তো, অল্প মশলা দিয়েই করেছি, এখানে খুব গরম তো তার জন্য অল্প মশলা দিয়ে ডিম সিদ্ধ করে দিয়েছি। আর তারপরে আমি একদম ওদের খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে আমার হাজব্যান্ডও খেয়ে চলে গেছে। তারপরে ভাবলাম না চলো এবার রান্না বান্নার কাটাকুটি রেডি করি। বসে গেলাম সবজি কাটতে, টুকটুক করে সবজি কটা কেটে নিয়ে রান্নায় নেমে গেলাম। আর দেখো অলরেডি রান্না হয়ে গেছে। এখানে করেছি কলাইয়ের ডাল। আজকে খুব ইচ্ছা করলো একটু কলাইয়ের ডাল খাবো। এখানে করেছি আমের টক, এই গরমে উফ। এখানে আলু সেই ঝিঙে যেটা সেই খাড়ার মতো দেখতে ছিল, সেই ঝিঙে কেটে নিয়েছি, আলু ঝিঙের পোস্ত করে নিয়েছি। আর এখানে পাবদা মাছ ছিল, পাবদা মাছের ঝাল পোস্ত দিয়ে খুব সুন্দর খেতে হয়েছিল। যাই হোক চলো, হেভি খেতে হয়েছিল। আর এইটা কি বলতো, এটা হচ্ছে স্পেশালিস্ট, এটা হচ্ছে নিম বেগুন, আমার হাজব্যান্ডের প্রিয় জিনিস। ও নিম বেগুন দিলে মানে কত ভাত জোর খাওয়া হয়ে যায় তার ঠিক থাকে না। চলো, আর বাঙালির ভাত, ভাত তো থাকবেই, তাই না বলো? বাঙালির ভাত হচ্ছে সবথেকে প্রিয় জিনিস। আর এখানে করেছিলাম রাতের জন্য দেখো আলু সোয়াবিনের তরকারিটাও করে রাখলাম, কেন রাতে আর ইচ্ছা করে না এই গরমে যে আবার রাতে এসে রান্না করি। চলো আলু সোয়াবিনের তরকারিটা সবাই খেতে খুব ভালোবাসে, আর আলু আর সোয়াবিনের তরকারিটা কমপ্লিট করে ফেললাম। একদম রান্না দিন রাত সব রান্না কমপ্লিট। আর এই দেখো এই সব খাওয়ার পরে রাতে খাবার টাবার খাওয়ার পরে আমার একটা পাটা গেল মুচকিয়ে দিয়ে প্রচণ্ড ফুলে ফেপে ঢোল হয়ে এত যন্ত্রণা যে আর বলার কিছু নেই, আমার হাসি মুখ গেল মিলিয়ে। যাই হোক তারপর আবার মেডিসিন খেয়ে আমার হাসি মুখটা ফিরে এসেছে।
এই দেখো এখন সব যোগা থেকে এলো, এসে এখন গ্লুকন-ডি খাচ্ছে,
যাই হোক চলো আবার নতুন কিছু নিয়ে তোমার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, অনেক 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 গল্প
অভ্যেস করে
গ্লুকন-ডি
হচ্ছে।
ফেলুন।
এরপর আর কিছু করতে পারিনি কেন যন্ত্রণায় বিছানায় কাত হয়ে শুয়েছিলাম।
সব গ্লুকন-ডি খাচ্ছে।
চলো আবার নতুন কিছু নিয়ে তোমার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, অনেক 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 গল্প হচ্ছে।
খেপা পাগলের দল, বুঝেছো?
তো ততক্ষণ টাটা।
খুব গরম, প্রচন্ড গরম।
গিয়ে मैं गिरा हुआ बंदा था, मैं नीचे वाली।
ঠোঁট একদম লাল হয়ে গেছে আমার।
ये देखो भाई, देखो जो को देखो কি হয়েছে
I am
ঠান্ডাতে যাই বা এই গরমে এই জলই ভালো।
না গাইস, হাগো তাকিয়ে তুমি কথা বলো।
আমার লিপসটা দেখো তো রেড রেড কালার।
চলো, জলই হচ্ছে সব থেকে ভালো জিনিস।
তোমার দেখো কি হয়েছে পাটা,
কি হয়েছে ওটা?
জোয়া করতে কি হয়েছে
এ বাবা, ওটা কেটে নে, নখটা উঠে গেছে তো, কেটে নে।
শুধু আড্ডা মারে।
আচ্ছা আচ্ছা
আমার কেমন লাগে।
ই
চলো, পাচ্ছি না, প্রচন্ড গরম। যোগা থেকে এসে প্রচন্ড গরম ধরে গেছে। দেখো, এই দেখো সব খাচ্ছে, আর ইনি লেমন চুষ খাচ্ছে। কবে যে বড় হবে কি জানে,
কেউ বলবে
এখনো ছোট থেকে গেল। ক্লাস ফোরে পড়ে।
কেজু আনে বলে কেজু বাটে এ তে তে তে।
হুম, ক্লাস ফোরে পড়ে, এখনো সেই কাঠি লজেন্স চুষের চোখ কমালো না। আচ্ছা ঠিক আছে, চলো টাটা, বাই বাই, পরে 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 পরে
দাঁড়াও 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 দাঁড়াও, ছবি উঠে গেছে তোমার।
চলো। পরপর হচ্ছে, এই দেখো সব খেয়ে নি করে। চলো
मैं गिरा हुआ बंदा था मैं नीचे वाली है।
হাসি।
চলো, tata.
Tata, bye bye, good bye, tata, bye bye.
Tata, bye bye, good bye, sayonara.